ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি কেন তবে লেখা কেন গান গাওয়া কেন তবে আঁকা আঁকি নিহত ভাইয়ের সব্দেহ দেখে নাই যদি হয় ক্রোধ কেন ভালোবাসা কেন বা সমাজ কিসের মূল্যবোধ যে নিখোঁজ তাকে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে আমি তা পারি না যা পারি কেবল সেই কবিতায় জাগে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে